Class twelve বাংলা গানের ধারা থেকে আজকে দু হাজার ছাব্বিশে যে শূন্যস্থানগুলো inportant। বস্তুত বৌদ্ধ ও ড্যাশ হাতেই বাংলা ভাষা প্রথম সাহিত্যিক রূপ পরিগ্রহ করে। পাল রাজাদের শৈব সিদ্ধার্থাচার্যের, বৌদ্ধ মহাজন দেবের না বৌদ্ধ তান্ত্রিকদের?
শৈব সিদ্ধাচার্য।
হ্যাঁ, সিদ্ধাচার্যদের। আবার রামকৃ গীত গোবিন্দে রামকিরি শ্রীকৃষ্ণ কীর্তনে ড্যাশ নাম দিয়ে এবং বর্তমানে রামকেলি রাগ হিসেবে যথেষ্ট প্রচলিত। রামগিরি, দেবক্রী, ধনসী না মালসী?
রামগিরি।
রামগিরি। ড্যাশ আদি মধ্যযুগে বাংলা ভাষার একমাত্র প্রমাণ্য সাহিত্যিক নিদর্শন। চর্যাপদ, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, শ্রীকৃষ্ণ কীর্তন।
শ্রীকৃষ্ণ কীর্তন।
হ্যাঁ, মানে মধ্যযুগকে জানতে হলে শ্রীকৃষ্ণ কীর্তনের প্রয়োজন পড়াটা। কৃত্তিবাস ওঝা, মাধব কন্দলী বা শঙ্কর দেবের লেখা রামকথার নাম ছিল ড্যাশ।
শ্রীরাম পাঁচালী।
শ্রীরাম পাঁচালী। মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর দাসের কাব্যের কাব্যেরও নাম ছিল ড্যাশ। পাণ্ডব বিজয় পাঞ্চালিকা।
পাণ্ডব বিজয় পাঞ্চালিকা।
হুম। বৈষ্ণব পদাবলীকে ভিত্তি করে গড়ে উঠেছে ড্যাশ।
কীর্তন গান।
কীর্তন গান। কীর্তন গান আসলে সমবেত গান, সম্মেলক গান, ভজনার গান না লোকসঙ্গীত?
সম্মেলন গান।
হুম। শাক্ত সঙ্গীতের প্রথম এবং প্রধান কবি কবিরঞ্জন হলেন ড্যাশ।
রামপ্রসাদ সেন।
রামপ্রসাদ সেন। আধুনিক পাঁচালীর রূপকার ছিলেন ড্যাশ এবং ড্যাশ। লক্ষ্মীকান্ত বিশ্বাস এবং গঙ্গা নারায়ণ লস্কর।
লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গানারায়ণ লস্কর।
লস্কর। ধ্রুপদ ও খেয়াল থেকে যে গান সংক্ষিপ্ত তার নাম টপ্পা।
টপ্পা।
বাংলাদেশে প্রথম রাগ সঙ্গীতের অপর একটি ধারা খেয়াল চর্চা শুরু করেন ড্যাশ। কালিদাস চট্টোপাধ্যায়, রামনিধি গুপ্ত, রঘুনাথ রায়।
রঘুনাথ রায়।
হ্যাঁ। বাংলার সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন ড্যাশ। কালিদাস চট্টোপাধ্যায়, রামনিধি গুপ্ত, রঘুনাথ রায়, রামশঙ্কর ভট্টাচার্য।
রামশঙ্কর ভট্টাচার্য।
বাংলার প্রথম বাণীকার, বীণাকার বা বীণাবাদক হলেন রামশঙ্কর ভট্টাচার্য, মাধব ভট্টাচার্য, রামচন্দ্র চক্রবর্তী, গোলাম আব্বাস।
মাধব ভট্টাচার্য।
ভট্টাচার্য।
আঠারোশো আটাত্তর সালে রাগশ্রী বাংলা গানের সংকলন গীতমঞ্জুরি রচনা করেন দ্বিজেন্দ্রলাল রায়, রঘুনাথ রায়, কার্তিকেয় চন্দ্র রায়, দিলীপ কুমার রায়।
কার্তিকেয় চন্দ্র রায়।
মদনমোহন চট্টোপাধ্যায়ের প্রবর্তন প্রবর্তন করেন রাগ রাগিনী সংবলিত গান ড্যাশ জুড়ির গান, ঢপ কীর্তন, ঠুংরি না থিয়েটারের গান?
জুরির গান।
পাশ্চাত্য স্টাফ নোটেশনের আদলে বাংলার একাডেমিক স্বরলিপির প্রবর্তক করেন ড্যাশ এবং ড্যাশ হেমেন্দ্রচন্দ্র হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনেন্দ্রনাথ ঠাকুর, গগেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর।
আমি কোনো ব্লগ কি করতেছে?
আজ আমি
দ্বিজেন্দ্র রায় আর
আজকে লাস্ট টিউশন।
দ্বিজেন্দ্রনাথ ঠাকুর আর যতীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর যতীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ। বাংলা গানে সঞ্চারী প্রবর্তক হলেন যতীন্দ্রনাথ ঠাকুর, দীনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, গগেন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলা গানে কোরাস গীতভঙ্গি প্রয়োগের পথিকৃৎ ছিলেন
দ্বিজেন্দ্রনাথ রায়।
দ্বিজেন্দ্রলাল রায়।
হ্যাঁ, দ্বিজেন্দ্রলাল।
কাকলি কয়েকটি গান ও গীতমঞ্জুরির রচয়িতা হলেন অতুল প্রসাদ সেন।
অতুল প্রসাদ সেন।
উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশরা বাজেয়াপ্ত করেন তিনটি পালা পল্লী মুকুন্দ দাস।
মুকুন্দ দাস।
ঋত্বিক ঘটক পরিচালিত ওস্তাদ আলাউদ্দিন খাঁ তথ্যচিত্রে যে বিশেষ ধরনের বাদনের চিত্রায়ন হয় তার নাম Maihar band.
Maihar band.
Bhanu Goyenda Johar assistant ছবির সঙ্গীত পরিচালক ছিলেন শ্যামল মিত্র।
শ্যামল মিত্র। মিত্র।
সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে জনপ্রিয় গান শুধু গানের দিন এর রচয়িতা হলেন গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়।
গৌরী প্রসন্ন মজুমদার।
মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের আদর্শ ছিল Satyajit Satyajit Ray, Bob Dylan, Michael Jackson, B T S band.
Bob Dylan. হুম।
যদুবিন্দুর একটি গান হলো আগে গুপ্তিপাড়া ছাড় সারারে মন ড্যাশ যাবি কৃষ্ণনগর, রানাঘাটে, বারাসাতে, শান্তিপুরে।
শান্তিপুরে।